এখন মুদি দোকানও আধুনিক প্রযুক্তির বাইরে নয়। ব্যবসা ছোট হোক কিংবা বড়, আপনাকে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে ডিজিটাল প্রযুক্তি কিভাবে কাজে লাগাবেন সেটি জানতে হবে, হোক সেটি মুদি দোকান কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানি। আমরা আজকে জানব একটি মুদি দোকানে কি ব্যবসার হিসাব রাখার জন্য সফটওয়্যার ব্যবহার করা সম্ভব, আর যদি সফটওয়্যার ব্যবহার করা শুরু করা হয় তাহলে সেটি কতটা লাভজনক। মুদি দোকান বিলিং সফটওয়্যার হলো একটি অত্যাধুনিক সফটওয়্যার যা আপনার মুদি দোকানের যাবতীয় কাজগুলিকে স্ট্রিমলাইন করার জন্য ডিজাইন করা হয়েছে। সফটওয়্যারটিতে সমস্ত উপযোগী বৈশিষ্ট্যযুক্ত রয়েছে যা পুরো প্রক্রিয়াটিকে সহজতর করে তুলবে এবং অবাঞ্ছিত ক্ষতির হাত থেকে রক্ষা করবে। আমাদের মুদি দোকান সফটওয়্যার দিয়ে যে কোনো জায়গা থেকেই সরাসরি আপনার ব্যবসার সমস্ত প্রক্রিয়া পরিচালনা করতে পারেন নিশ্চিন্তে। সফটওয়্যারটিতে যে সমস্ত সুবিধা রয়েছে: আনলিমিটেড পণ্য অ্যাড করার সুবিধা, ক্যাটাগরি অনুযায়ী মুদি দোকানের পণ্যের তালিকা আপডেট রাখার সুবিধা, পণ্যের সাপ্লায়ার ও কাস্টমারদেরকে পার্টি হিসেবে অ্যাড করার সুবিধা, স্মার্টফোনে ব্যবহার করা ও আপডেট রাখার সুবিধা, দৈনিক লাভ ও লোকসানের হিসাব, স্টকের হিসাব, এক্সপায়ারি এলার্ট, বারকোড সুবিধা, স্ক্যান করে সেল করার সুবিধা, pos প্রিন্টার থেকে বিল করার সুবিধা, এসএমএস সুবিধা সহ আরও অনেক কিছু।